যারা তার গোলামি করবে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, যারা আল্লাহ তাআলা নাফরমানি করবেন তাদেরকে আগুনে পুড়িয়ে দিবেন। সে জিন হোক মানুষ হোক, এই দুইটা জাতির থেকে আল্লাহ তাআলা হিসাব নেবেন। এজন্য তোমাদের থেকে আমরা জানতে চাই, তোমরা হিন্দু না মুসলমান? আমরা কিছু করবো না, বলো হিন্দু না মুসলমান? বলো আমার সাথে বলো, বলো, হ্যাঁ বলো বলো, মাথার একটু নিচের দিকে নামো, বলো হিন্দু না মুসলমান? হুম, বলো, কি কথা বলতে পারো না?
পারি।
তো বলো হিন্দু না মুসলমান? কথা বলে না, হিন্দু না মুসলমান?
জানি না।
জানো না? আচ্ছা, কোন জায়গা থেকে আসছো? এই রোগীর সাথে কোন জায়গা থেকে আসছিলে? রোগী কোনো দোষ করছিল? হ্যাঁ, কথা কয় না, রোগী কোনো দোষ করছে? কথা কয় না, কোনো দোষ করছে? হ্যাঁ, কথা কয় না, রোগী কোনো দোষ করছে নি? কথা কয় না, রোগী দোষ করছে? হ্যাঁ, কথা কয় না, রোগী দোষ করছিল? হ্যাঁ, কথা কয় না, দোষ করছি নি? অন্য কথা কয় না। তোমরা কি হিন্দু না মুসলমান? কথা বলতে না? কথা বলতে পারো তো কথা বলো না কেন?
হুম।
হিন্দু না মুসলমান? আবার এটা এটা করতাম কইছি আমি তোমারে। ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিহিসরি ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন। এই চুপ করো, চুপ করো, চুপ করো। তুমি কি হিন্দু না মুসলমান? কথা কয় না, হিন্দু না মুসলমান? আল্লাহ, বলো হিন্দু না মুসলমান? কথা কয় না, হিন্দু না মুসলমান? হ্যাঁ, কষ্ট দিতাম? কথা কয় না, নাকি ছাড় দিব? কোনটা? কথা কয় না, কি করুম? হ্যাঁ, কথা বলে না, কি করুম?